বন্ধুরা, আজকে চলে আসলাম ভান্ডার বাড়ি ঐতিহ্যবাহী বার্নির মেলা। বার্নির মেলা এসে দেখি রাস্তার মাঝখানে বিশাল আকারের একটা গেট, গেটে লেখা আছে ভান্ডার বাড়ি বার্নির মেলা। বার্নির মেলা গত বছর আসছিলাম তো লাগছিল খুব কম, তো আজকে আসলাম আবার ভান্ডারবাড়ি বার্নির মেলায়। ভান্ডারবাড়ি বার্নির মেলা লেগে থাকে আপনার চৈত মাসের শেষের দিকে, তো এবার ঈদের পরে লেগেছে। আসে দেখি যে ভান্ডারবাড়ি বিশাল বড় গেট, কিন্তু গেটের আশেপাশে কোনো লোকজন দেখা যাচ্ছে না। তো চলুন দেখি ভিতরে কি অবস্থা, সেটা আমরা দেখে আসি। চলে আসলাম ভান্ডারবাড়ি মেলার মাঠের ভিতরে। মেলার ভিতরে এসে দেখি লোকের সমাগম কম। দেখতে পাচ্ছেন নাগরদোলায় কিছু লোক আনন্দ উল্লাস করছে। আজকে আমি বাড়ি থেকে নিয়ত করে আছি বানির মেলা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটা 12 থেকে 13 মিনিটের ভিডিও হবে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মেলাতে অনেক কিছু পাওয়া যায়, যেমন দেখতে পাচ্ছেন পোলাপানে নাগরদোলায় দোল খাচ্ছে, আরও অনেক কিছু আছে। এগুলো দেখার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না যে ভান্ডারবাড়ি মেলায় কি কি আছে বা কি কি ওঠে, এগুলো কিন্তু দেখতে পারবেন না। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই মেলায় এসে দেখি বিশাল বড় একটা নৌকা আছে। আমি ভাবলাম যে নৌকাটা আবার শূন্যের উপর কীভাবে চলে, তা না দেখি নৌকাতে দুল খায়। দেখেন দুল খাওয়ার জন্য অনেক পোলাপান নৌকার উপর উঠে বসে আছে। এখন তাদেরকে বলা হচ্ছে যে তোমরা টিকিট নিয়েছো কিনা, তারা বলতেছে আচ্ছা টিকিট নিয়েছি। এরপরে দেন চাচা দেন কীভাবে বসে থাকে। এ নৌকা যখন দোল খাবে তখন আপনারা দেখতে পারবেন যে আসলে নৌকাটা কীভাবে দোল খায়। এখন স্টার্ট করবে, স্টার্ট করার পরে আপনারা অবশ্যই দেখবেন যে নৌকা দুল কেমনে খায়। এই যে দেখেন স্টার্ট হয়ে গেছে, নৌকা দুল খাচ্ছে, দুল খাচ্ছে, দুল খাচ্ছে, দুল খাচ্ছে, কি মজা আপনারা না উঠলে বুঝতে পারবেন না। এখানে আবার পিচ্ছি পোলাপানে কান্ড দেখেন, পোলাপান লাফাচ্ছে আর লাফাচ্ছে, লাফাচ্ছে আর লাফাচ্ছে, লাফাতে লাফাতে সে তারা অজ্ঞান হওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা লাফানোর জায়গা, লাফানে কি মজা দেখতে পাচ্ছেন, যারা লাফাচ্ছে তারাই বুঝতে পারছে। পোলাপানের একটা বিনোদনমূলক একটা লাফানোর জায়গা। আপনারা চাইলে আপনাদের পোলাপানকে এখানে নিয়ে এসে লাফাতে পারাতে পারেন। এই যে দেখেন কিভাবে লাফাচ্ছে আর লাফাচ্ছে। আরেক পাশে আছে কিন্তু এই লাফানোর জায়গা, সেখানেও আমি আপনাদেরকে নিয়ে যাবো, ওখানে কিন্তু লাফাচ্ছে আর লাফাচ্ছে।
ওই যে দেখেন সামনের দিকে লক্ষ্য করুন, পোলাপানে আবারও লাফাচ্ছে আর লাফাচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয়টা। দ্বিতীয়টায় দেখেন বড় বড় পোলাপান খুব লাফাচ্ছে, লাফাচ্ছে আর লাফাচ্ছে। লাফান যে কি মজা পাচ্ছে রে ভাই, আপনারাও লাফাতে পারবেন, আসেন বান্নির মেলায়। এই যে দেখেন কামার চাচা মাথায় হাত দিয়ে বসে আছে, বেচা কেনা নাই, বাসায় বেচা কেনা হয় কেমনে, মা লোকজন থাকলে সেন বেচা কেনা হবে। এই যে চলে আসলাম সামনের দিকে। সামনের দিকে দেখেন এই যে এই লোকটা কিভাবে গুলি করে বেলুন ফাটাচ্ছে, বেলুন ফাটাচ্ছে, সে খুব আরাম পাচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু মহাজন, এই বেলুনের মহাজন, সে দেখাচ্ছে যে কিভাবে গুলি করতে হয়। এরপরে দেখেন কিভাবে পোলাপান গুলি করে সেটা কিন্তু অবশ্যই দেখবো, দেখা না দেখে কিন্তু যাচ্ছি না। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু লম্বা হতে পারে, 15 থেকে 20 মিনিটের ভিডিও। এখন এই যে দেখেন, এই যে লাল শার্টওয়ালা বন্দুকটা হাতে নিল, হাতে নিয়ে দেখেন এই যে কিভাবে তাক করলো। ভাই মার মার, জোরে মার ভাই, হ্যাঁ ঠিক আছে। এই যে ফাটিয়ে ফেললো একটা, এভাবে তারা ফাটাচ্ছে বেলুন। এখন এতক্ষণে দেখলাম পোলাপানের এবং বুড়া মানুষের খেলা। এখন দেখবো মেলাটা ঘুরে ঘুরে, মেলায় কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন শরবত, দেহকে ঠান্ডা করার জন্য এখানে লেবুর শরবত, লেবুর শরবত অবশ্যই আপনারা পাবেন, অনেক জায়গায় লেবুর শরবত আছে। চলুন একটু সামনের দিকে ঘুরে আসি, কি কি আছে সবগুলো আপনাদেরকে দেখে নিয়ে আসি। এই যে দেখেন চটপটি, ঝালমুড়ি সব কিছু আছে। এই যে দেখেন ঠান্ডা পানির এখানে অভাব নাই, ঠান্ডা পানি আপনারা খেতে পারবেন। অবশ্য রোদের যে অবস্থা, এই অবস্থায় যদি এই মেলায় আসেন রে ভাই দুপুরের সময়, আমি কিন্তু দুপুরের সময় আসছি, যার কারণে দেখেন এখানে দুপুরে আসলে তো আপনাদের আত্মা শুকিয়ে যাবে, অর্থাৎ সেই গরমের গরম। আর এখন তো লোক সংখ্যা অনেক কম, যখন লোক সংখ্যা বেশি হয়, গত বছরে আগের বছর অনেক লোক সংখ্যার কারণে অনেক লোক মেলাতে ঢুকতে পারে নাই, এত গরম রে ভাই এই সময়। বেশি বক বক না করে চলুন আমরা মেলার ভিতর দিয়ে ঘুরে আসি। মেলায় আছে অনেক কিছু আছে, আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু মেলার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখামো এই যে মায়াদের জন্য কি কি আছে সেগুলো কিন্তু দেখামো। এই যে কিন্তু মেলার কমিটিরা এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন মেলার কমিটিরা, এটা কমিটিদের আস্থানা। এই যে সামনে আমি মাঠটা দেখাচ্ছি, মাঠটা জুড়ে অনেক বেলুন আছে, মাছের বেলুন। তো এখানে এই যে চটপটির দোকান, চটপটির দোকানটা আপনাদেরকে দেখালাম। এই যে আরেকটি সামনে চটপটির দোকান, তো চটপটির দোকান দেখে আমরা ভিতরে যাব, কি অবস্থা আছে ভিতরে তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যালো হ্যালো হ্যালো, এলাকার পোলাপানের দৃষ্টি আকর্ষণ করছি। মেলা কমিটির পক্ষ থেকে এলাকার পোলাপানের দৃষ্টি, দোকানদার।
এই যে এখান থেকে শুরু হলো বাচ্চাদের জন্য এবং ছোট ছোট মেয়ে বাচ্চাদের জন্য খেলনা এবং কি মেয়েদের জন্য কেনাকাটার জিনিস। আপনারা অবশ্যই এখানে এসে মেয়েদের জিনিস কেনাকাটার জিনিস কিনতে পারবেন, ছেলেদের কিনতে পারবেন এবং ছোট বাচ্চাদের জন্য এখানে খেলনা কিনতে পারবেন। পুরো মেলা জুড়ে খেলনা আর খেলনা। চলুন আমরা একটু খেলনাটা ঘুরে দেখে আসি, অর্থাৎ মেলাটা ঘুরে দেখে আসি কি কি মেলায় এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন হেঁটে হেঁটে আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। বার্নির মেলায় এইসব জিনিসপাতি এসেছে। তো আরও অনেক কিছু আছে, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
আশা করি মেসেজটা সবার কাছে পৌঁছে গেছে।
সামনে দিকে এগিয়ে যায়, দেখেন এই যে দেখেন কাঠের জিনিসপাতি, আর এই যে পিছনে দেখেন অনেক পোস্টার আছে, ছোট বাচ্চাদের পোস্টার। এই যে দেখেন নায়ক নায়িকার পোস্টার, এখানে অভাব নাই। আপনারা এখান থেকে এই পোস্টারগুলো কিনতে পারবেন। দেখেন অনেক রকমের পোস্টার। তো সামনে দেখেন এই যে দেখেন মাটির হাঁড়ি, মাটির কলস, এখানে ব্যাংক পাবেন, মাটির হাঁড়ি পাবেন, অনেক কিছু পাবেন এই বার্নির মেলায়। আপনারা চাইলে বার্নির মেলায় আসতে পারবেন। তো ঈদের সামনে বলে ঈদের পরের দিন লাগার কারণে মানুষ অনেক কম হয়েছে, কারণ মানুষ তো কেনাকাটা করছে ঈদের আগে। এখানে ঈদের পরে মেলাটা লাগার কারণে লোকজন অনেক কম হয়েছে। তো চলুন আমরা সামনে এগিয়ে যাই এবং দেখেন এখানে কিন্তু এটা কি হাত পাখা, হাত পাখার কিন্তু অভাব নাই, এখানে হাত পাখা অনেক পাবেন। তো এখান থেকে আপনারা হাত পাখা কিনতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর হাত পাখা, হাত পাখা দেখলে মনটা জুড়ে যায়, প্রাণটাও জুড়ে যায়, আপনার পাখা ছাড়াও মানে চলে। এই মেলায় আসলেন তারা অনেক কিছু দেখতে পারেন। এই যে পাটির দোকান দেখেন, পাটির দোকান দেখলে মনে হচ্ছে যে পাটি এখনই আমি কিনি। এই যে ভাই তরমুজ নিয়ে বসে আছে, এই যে কনকনা রোদের মধ্যে তরমুজ খাওয়া যে কি মজা ভাই। তরমুজ তো ঠান্ডা জিনিস, তরমুজ খেলে প্রাণটা ভরে যায় এবং মনটাও ভরে যাবে। এই যে তরমুজের মেলা, Barnir mala হচ্ছে তরমুজের মেলা। এছাড়াও অনেক কিছু আছে, আপনারা যদি ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেন অবশ্যই জানতে পারবেন যে আসলে বার্নির মেলায় কি কি আসে। এখন দেখেন এই যে মাছের মেলা, মাছ এসেছে বিশাল বড় বড় মাছ। এই যে দেখেন বিশাল বড় বড় মাছ, মাছ তো মাছই, মাছ তো এখানে আশেপাশে যারা এলাকার লোক যারা আছেন তারা কিন্তু জামাইদেরকে দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসে এবং নিয়ে আসে। জামাইরা কিন্তু বিশাল বড় বড় মাছ কিনে নিয়ে তাদের শ্বশুর বাড়িতে যায়। এই যে দেখেন, হ্যাঁ, মাছকে তাজা রাখার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে। এই গরমের মধ্যে কিভাবে তাজা রাখবে দেখেন কিভাবে তাজা রাখে। এই যে মাছ, এই যে মাছ, মাছের মেলা। এখানে আছে মুরগির মাংস, মুরগির মাংস যারা কিনবেন অবশ্যই আপনারা এখান থেকে কিনতে পারবেন। সামনে মুরগির মাংস, আবার এই যে সামনে একটু এগিয়ে যায় এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস, গরুর মাংস কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। বান্নির মেলায় কিন্তু গরুর মাংস, এই যে দেখেন গরুর মাংস এসেছে। তো আপনারা এখান থেকে গরু মাংস কিনে আপনাদের শ্বশুর বাড়িতে নিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনারা গরু মাংস কিনবেন। সামনে এগিয়ে যাচ্ছি, এই যে দেখেন মেলাটার অবস্থা। মেলায় কিন্তু লোক সংখ্যা অনেক কম, কারণ গত বছরও অনেক কম হয়েছে, তার আগের বছরে অনেক কম হয়েছে, কিন্তু করোনার সময় দুইবার বন্ধ থাকার কারণে লোকজন এই মেলায় অনেক কম হচ্ছে। আগে যখন মেলায় আছি তখন কিন্তু মেলার ভিতরে ঢোকা যায় না মানুষের কারণে। তো মেলাটা দুই দিন লেগে থাকে, একদিন হচ্ছে বউ মেলা আর পরের দিন হচ্ছে না সরি, আগে হচ্ছে ছেলেদের মেলা, তারপরে বউ মেলা। এই যে দেখেন মিষ্টির দোকান, মিষ্টির দোকান কিন্তু অনেক এসেছে, বেচা কিনা নাই, তারপরে দেখেন মিষ্টির দোকানের অভাব নাই। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, মিষ্টি কিন্তু অনেক ধরনের মিষ্টি এসেছে। তো এখানে হালাই করা কিন্তু জিলাপি ভাজছে, অনেক কিছু ভাজছে। তো আপনারা এখান থেকে সব কিছু কিনতে পারবেন এবং শ্বশুরবাড়িতে এসে আপনারা এখানে মেলাতে এসে শ্বশুরবাড়িতে মিষ্টি নিয়ে যাবেন, এটাই তো এই মেলার ধর্ম।
এটা হলো বাতাস লাগছে।